Good morning Rajshahi. দর্শক, আজকে আমরা এসেছি আমের রাজ্য রাজশাহীতে। রাজশাহীর আম দেশ জুড়ে সুনাম। যদিও আমরা চলে এসেছি অফ সিজনে, তাই আপনাদেরকে আম দেখাতে পারছি না। আমরা আজকে ঘুরে বেড়াবো রাজশাহীর আনাচে কানাচে এবং তুলে ধরবো রাজশাহীর সৌন্দর্য। চলুন দর্শক, আর বসে না থেকে আমরা বেরিয়ে পড়ি। রাজশাহীতে আপনি ইচ্ছা করলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাস এবং ট্রেন যোগে আসতে পারবেন। আপনি চাইলে সরাসরি ঢাকা থেকে ফ্লাইটে চেপেও রাজশাহী আসতে পারবেন। রাজশাহী নামকরণটা মূলত সংস্কৃত শব্দ রাজ এবং ফরাসি শব্দ শাহ এর বিশেষণ শাহী থেকে এর উৎপত্তি, যার অর্থ রাজা বা বাদশাহ। আসলে একটা সময় এই জেলায় অনেক রাজা বাদশার বসবাস ছিল, যার কারণে এই জেলার নামটি হয় রাজশাহী। সাম্প্রতিক সময়ে রাজশাহী মহানগরী দেশবাসীর কাছে আরেকটি বিশেষ নামে পরিচিত, সেটি হচ্ছে পরিচ্ছন্ন নগরী। হ্যাঁ দর্শক, এটি বাংলাদেশের একমাত্র পরিচ্ছন্ন নগরী। আপনি যদি চারপাশে একটু খেয়াল করে দেখেন তাহলে কোথাও কোনো ময়লা আবর্জনা খুঁজে পাবেন না, এমনকি এর রাস্তাঘাটে এক টুকরো পলিথিনও খুঁজে পাবেন না। দিনের এই রাজশাহী শহর রাতের রঙিন আলোতে আরও সুন্দর, আরও মোহনীয় হয়ে ওঠে। কোনো একদিন আপনাদেরকে নিয়ে রাতের রাজশাহী দেখতে বের হব।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমের শহর রাজশাহী থেকে। এই মুহূর্তে আমরা আসলে আপনাদেরকে আম দেখাতে পারছি না, কারণ আমরা অফ সিজনে রাজশাহীতে এসেছি। আর এই মুহূর্তে আমরা আছি প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এবং বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই ভাইরাল প্যারিস রোড। আমাদের পিছনে সারিবদ্ধ দেখতে পাচ্ছেন সেই সিরিজ গাছগুলো, যেগুলো শুধু প্যারিস থেকে আমদানি করা, যার কারণে এই রোডের নামকরণ করা হয়েছে প্যারিস রোড। দর্শক, 750 একরের এই সুবিশাল ক্যাম্পাসটি আসলে এত অল্প সময় দেখানো সম্ভব না, যার কারণে চলুন আমরা সংক্ষিপ্ত আকারে এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে কিছু জানবো এবং মেন মেন কিছু জায়গায় ঘুরে দেখব।
রাজশাহী বিশ্ববিদ্যালয় 1953 সালের 6 জুলাই প্রতিষ্ঠিত হয়। 1873 সালে প্রতিষ্ঠিত হয় রাজশাহী কলেজ। সেই সময় রাজশাহী কলেজে আইন বিভাগ চালু করা হয়, কিন্তু এর কিছুদিন পরই বন্ধ হয়ে যায় সকল কার্যক্রম। সেই সময় রাজশাহীতে একটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রয়োজন অনুভূত হয়। 1947 সালে দেশ বিভাগের পর পাকিস্তান সরকার দেশের সব কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার প্রক্রিয়া শুরু করে। রাজশাহীতে এই সময় স্যাডলার কমিশনের সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে আন্দোলন শুরু হয়।
ভাষা আন্দোলনের কিছুদিন আগে থেকেই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয়। 1950 সালের 15ই নভেম্বর রাজশাহীর বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে 64 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। রাজশাহীতে বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ স্থাপনের জন্য সর্বপ্রথম জনসভা অনুষ্ঠিত হয় 1952 সালের 10ই ফেব্রুয়ারি রাজশাহী শহরের ভুবনমোহন পার্কে। 1952 সালের 6 ফেব্রুয়ারি রাজশাহীর সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজশাহী কলেজ প্রাঙ্গণে সমবেত হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যাদেশ পাশ করার একটি দাবি তোলে। ক্রমেই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি তীব্র হতে থাকে। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানাতে গিয়ে কারারুদ্ধ হন 6 ছাত্র জনতা। এভাবে একের পর এক আন্দোলনের চাপে স্থানীয় আইন পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে গুরুত্ব দেন। এক পর্যায়ে 64 সদস্য বিশিষ্ট বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন কমিটি গঠন করা হয়। একই বছরের 6 জুলাই প্রফেসর ইতরাত হোসেন জুবেরীকে উপাচার্য নিয়োগ করে বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। শুরুতে 161 জন ছাত্রছাত্রী নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম শুরু করে। 1958 সালে বর্তমান ক্যাম্পাসের নির্মাণ কাজ শুরু হয় এবং শিক্ষা কার্যক্রম স্থানান্তর করা হয় মতিহারের নিজস্ব ক্যাম্পাসে এবং 1964 সালের মধ্যে বিশ্ববিদ্যালয়ের সকল অফিস এখানে স্থানান্তর করা হয়। আমরা এখন আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, যেটি সংক্ষেপে রুয়েট নামে পরিচিত, যার অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পার্শ্বে। এটা ছাড়াও এখানে একটি সরকারি মেডিকেল কলেজ ও একাধিক বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল রয়েছে। এছাড়াও রাজশাহী শহরে অসংখ্য সরকারি বেসরকারি স্কুল ও কলেজ রয়েছে। এই কারণেই রাজশাহী নগরীকে শিক্ষার নগরীও বলা হয়ে থাকে। রাজশাহী কলেজ, এটি রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। 1873 সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রায় 100 বছর আগে এই কলেজ প্রতিষ্ঠিত হয়। ঢাকা ও চট্টগ্রাম কলেজের পরেই রাজশাহী কলেজ বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর স্তরে 685টি কলেজের মধ্যে 2015 সালের তথ্যের ভিত্তিতে রাজশাহী কলেজ বাংলাদেশের সেরা কলেজ। এবং এটা জেনে অবাক হবেন যে বাংলাদেশের সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান করা শুরু হয় এই রাজশাহী কলেজ থেকে।
আমরা এখন আছি বরেন্দ্র গবেষণা জাদুঘরে। এই জাদুঘরটি সংগ্রহশালার দিক থেকে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি জাদুঘর হিসেবে স্থান করে নিয়েছে। এটি বাংলাদেশের প্রথম জাদুঘর। এই জাদুঘরটি 1910 সালে ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠা করা হয়েছিল। 1910 সালে বাংলাদেশের নির্মাণ ও ঐতিহ্য সংগ্রহ ও সংরক্ষণের জন্য বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন করা হয়। ওই বছর রাজশাহীর বিভিন্ন স্থানে অনুসন্ধান করে 32টি দুষ্প্রাপ্য নিদর্শন সংগ্রহ করে ওই নিদর্শনগুলো সংরক্ষণের জন্য শরৎ কুমার রায়ের দান করা কয়েক বিঘা জমিতে একটি নির্দিষ্ট ভবন নির্মাণ করে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে বরেন্দ্র অনুসন্ধান সমিতির প্রচেষ্টায় পাহাড়পুর থেকে 256টি নিদর্শন আবিষ্কৃত হয়। 1947 সালের পর জাদুঘরটির অস্তিত্ব নিয়ে সংকট দেখা দেয়। পরবর্তীতে 1964 সালে জাদুঘরটি বন্ধের উপক্রম হলে রাজশাহী বিশ্ববিদ্যালয় জাদুঘরটির স্থায়ী ও অস্থায়ী সম্পত্তি অধিগ্রহণ শুরু করে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই এর মাজারে। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই উনি ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। এই স্থানটিতেই চিরনিদ্রায় শায়িত আছেন তিনি। এই স্থানটি ছিল সংখ্যায় অন্যান্য ধর্মাবলম্বী সংখ্যাগরিষ্ঠ, কিন্তু শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই এই স্থানটিতে আসার পরে অন্যান্য ধর্মাবলম্বীরা তার কথাবার্তায় এবং আচার ব্যবহারে ইসলামের প্রতি আকৃষ্ট হয় এবং দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে। আমরা তার মাজারে এসে দেখি এই মাজারটার সংস্কারের কাজ চলছে, যার কারণে সর্বত্রই ভাঙাচোরা ইট, বালি এবং রড সিমেন্ট পড়ে আছে। তাই আমরা পুরো মাজারটা আপনাদেরকে দেখাতে পারছি না, যার কারণে দুঃখিত। মাজারের সামনেই বাংলাদেশের বৃহত্তম নদী পদ্মা অবস্থিত। এক সময়ের এই খরস্রোতা পদ্মার বুকে এখন শুধুই ধুধু মরুভূমি, বালুর চর। বিস্তীর্ণ এই চরে এখন চাষাবাদ হচ্ছে বিভিন্ন ধরনের ফসল। দর্শক, এই মুহূর্তে আমি আছি রাজশাহী সিটি কর্পোরেশন কর্তৃক নির্মিত একমাত্র বিনোদন কেন্দ্র, যেটি লালন শাহ মুক্ত মঞ্চ নামে পরিচিত। এটি পদ্মা নদীর কোল ঘেঁষে অবস্থিত। মুক্ত মঞ্চটির সামনের দিকে রয়েছে একটি খুব সুন্দর রেস্টুরেন্ট, যেটি সবার জন্য উন্মুক্ত। তাই এখানে সব সময় লোকজনের ভিড় থাকে। বিশেষ করে বিকালে লোকজনের ভিড় আরো বেশি থাকে। সব বয়সী লোকজন এখানে আড্ডা দেয়।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজশাহী টিবাঁধ এলাকায়। রাজশাহী শহর রক্ষার জন্য যে কয়টা বাঁধ আছে তার মধ্যে এই টিবাঁধটা অন্যতম। তো চলুন আমরা একটু টিবাঁধটা ঘুরে দেখি।
পদ্মা নদীর এই পার্শ্বে টিবাঁধের উপরে আমরা অবস্থান করছি, আর ঠিক এর বিপরীত পার্শ্বে ভারতের মুর্শিদাবাদ জেলা। এই স্থানটি নগরবাসীর কাছে একটি অন্যতম বিনোদন স্পট হিসেবে পরিচিতি পেয়েছে। এই কারণে এখানে সারাদিন বিভিন্ন বয়সী মানুষের আনাগোনা দেখা দেয়, যেটা বিকালবেলা মেলায় রূপ নেয়।
রাজশাহীর বিভিন্ন মোড়ে এই জিনিসটার সাথে আপনাদের দেখা হলেও আপনাদের অনেকেই এই জিনিসটার সাথে পরিচিত না। এইটার নাম আসলে ঢোপকল। একটা সময় রাজশাহী মহানগরীতে বিশুদ্ধ পানির খুব অভাব ছিল, যে সময় মানুষ খাল বিল থেকে পানি সংগ্রহ করে বিভিন্ন ধরনের পানিবাহিত রোগে আক্রান্ত হতো। ওই সময় মহারানী হেমন্ত কুমারীর দেয়া 65,000 টাকা দিয়ে বিভিন্ন স্থানে নির্মাণ করা হয়েছিল এই ঢোপকলগুলো, যেখান থেকে নগরবাসী সুপেয় পানি সংগ্রহ করত। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রাজশাহী থেকে। আবারও কোনো এক সময় সময় পেলে রাতের রাজশাহীতে আপনাদেরকে নিয়ে হাজির হব আর উপভোগ করব আলোক ঝলমলে রাতের রাজশাহীর মোহনীয় সেই সৌন্দর্য।